এখন যেটা দেখাবো এটার নাম হলো বীর্যমণি। কে কেউ এটিকে মিশ্রি দানা বলে থাকেন। দেখতে পাচ্ছেন খুব ভালো বিগ সাইজ। এই বীর্যমণির উপকার সম্পর্কে দুইটি কথা বলবো। যাদের প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা আছে, গ্যাস্ট্রিক আছে, গলা জ্বলা, বুক জ্বলা সহ বিভিন্ন গ্যাসের সমস্যাগুলো অনুভব করেন, তাদের জন্য গ্যাস্ট্রিক এই বীর্যমণি খুবই উপকার আসে। খাবার নিয়মটা হচ্ছে এরকম দুইটা করে বীর্যমণির দানা সকালে, দুপুরে, রাতে খাবারের আগে দুইটি করে দানা খাবেন। আপনার আপনি এক সপ্তাহের মধ্যে ভালো একটি ফলাফল পাবেন। এক মাস যদি আপনি নিয়মিত খেতে পারেন আপনার কোনো গ্যাস্ট্রিক থাকবে না, আমি এতটুকু আশাবাদী। আর যৌন দুর্বলতা যাদের আছে তাদের জন্য এই বীর্যমণি খুব ভালো একটা উপকার করে, খুব কাজে আসে। তো তাদের জন্য কাজে স্থায়ী হবে না। যাদের আমাশয়, আইবিএস, প্রস্রাবে ক্ষয়, মেহ আছে, তাদের জন্য এটা স্থায়ীভাবে উপকার আসবে না। হ্যাঁ, উপকার আসবে কতটুকু, আপনি একশো টাকার খেলে তিরিশ চল্লিশ টাকার উপকারে পাবেন। আর যদি আপনার আমাশয়, আইবিএস, প্রস্রাবে ক্ষয়, মেহ এগুলো না থাকে, তো আপনি একশো টাকার খেলে একশো টাকারই উপকার পাবেন। তো যাদের গ্যাস্ট্রিক ও যৌন দুর্বলতার সমস্যা আছে তারা বীর্যমণি সংগ্রহ করে খেতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে পাবেন। আরেকটি বিষয়, যারা অনলাইন থেকে বিভিন্ন ওষুধ সংগ্রহ করে থাকেন তাদেরকে বলবো, অবশ্যই আপনি যেই প্রতিষ্ঠান থেকে যেই প্রতিষ্ঠান থেকে আপনি সেবা নেবেন অবশ্যই তাদের প্রতিষ্ঠান দেখবেন, অথবা তাদের কোনো ভিজিটিং কার্ড আছে কিনা, তাদের ঠিকানা সঠিক কিনা অবশ্যই যাচাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।